আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তা আজকে ১ অক্টোবর ২০২৪ সাল, রোজ মঙ্গলবার। তা আজকে সোনালি ক্লাসিক সহ ব্রয়লার এবং লেয়ার মুরগির বাচ্চার পাইকারি বাজারটা আপনাদের জানিয়ে দেব। আমি প্রত্যেকবারই বলি যে সবাই এক রেটের বাচ্চা সংগ্রহ করবেন, ভালো বাচ্চা দেখে, যেন বাচ্চার কোয়ালিটি ভালো হয়, তাই সবাই এক রেটের বাচ্চা সংগ্রহ করবেন। তা আজকে সোনালি আছে ১৮ টাকায়, ক্লাসিক ১৯ টাকায়, হাইব্রিড ২৩ টাকায়, সুপার হাইব্রিড ২৫ টাকায়, মিশরীয় ৪০ টাকায়, সাদা ফাউমি আছে ৩০ টাকায়, টাইগার ও কালার বাট বাচ্চা আছে ৩৫ টাকায়, দেশি মুরগি আছে ৪০ টাকায়, ক্যাম্বেল হাঁস ৪০ টাকায়, ক্যাম্বেল কট ৩৫ টাকায়, বেজিং হাঁসের বাচ্চা আছে ৯০ টাকায়। এই ছিল সোনালি ক্লাসিক এবং দেশি মুরগির বাচ্চার পাইকারি রেট। এখন ব্রয়লার এবং লেয়ার মুরগির বাচ্চার পাইকারি রেট জানিয়ে দেবো আপনাদের। আজকে A1 কোম্পানির বাচ্চা আছে ৪৭ থেকে ৪৮ টাকায়, কাজী কোম্পানির বাচ্চা আছে ৪৭ থেকে ৪৯ টাকায়, আফতাব কোম্পানির বাচ্চা আছে ৪৫ থেকে ৪৬ টাকায়, AMR কোম্পানির বাচ্চা আছে ৪৬ থেকে ৪৮ টাকায়, প্রভিটা কোম্পানির বাচ্চা আছে ৪৭ থেকে ৪৯ টাকায়, নাহার কোম্পানির বাচ্চা আছে ৪৮ থেকে ৫০ টাকায়, নিউ হোপ কোম্পানির বাচ্চা আছে ৪৮ থেকে ৫০ টাকায়, প্যারাগন কোম্পানির বাচ্চা আছে ৪৭ থেকে ৪৯ টাকায়, নারিশ কোম্পানির বাচ্চা আছে ৪৭ থেকে ৪৯ টাকায়, এসআই কোম্পানির বাচ্চা আছে ৪৩ থেকে ৪৫ টাকায়, মেঘনা কোম্পানির বাচ্চা আছে ৪৬ থেকে ৪৮ টাকায়, আমান কোম্পানির বাচ্চা আছে ৪৮ থেকে ৫০ টাকায়, সিপি কোম্পানির বাচ্চা আছে ৪৬ থেকে ৪৮ টাকায়। আর লেয়ার মুরগির বাচ্চারা আজকে ৬৬ থেকে ৬৮ টাকায় বিক্রি হচ্ছে। এই ছিল আজকের মুরগির বাচ্চার পাইকারি রেট। তা আপনারা সবাই মুরগি বাচ্চা তোলার সময় বাজারগুলো জেনে শুনে তুলবেন, কারণ জায়গা ভেদে অনেক সময় মুরগির বাচ্চার রেটটা অনেক সময় ব্যবধান হতে পারে। তাই সবাই দেখে শুনে মুরগির বাচ্চা তুলবেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।